নমস্কার বন্ধুরা, আমি নিশা রায়, নিশাস রেসিপি ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগতম। সকালে ব্রেকফাস্ট কিংবা রাতে ডিনার করবেন কি সেটা নিয়ে চিন্তিত? আর চিন্তা করার কোনো কারণ নেই। আজ আমি আপনাদের জন্য ভীষণই মজাদার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। এই শীতকাল শেষ হয়ে যাওয়ার আগে অবশ্যই আপনারা এই রেসিপিটা একবার হলেও ট্রাই করবেন। চলুন তবে আর দেরি না করে সরাসরি রেসিপিতে যাওয়া যাক। সবার প্রথমে আমি এই রেসিপি বানানোর জন্য নিয়েছি দুটো সাদা মূলো। আপনারা এখানে লাল মূলো নিতে পারেন, কিন্তু লাল মূলোর থেকে সাদা মূলোতে রেসিপিটা বেশি ভালো হবে। এবারে একটা গ্রেটারের সাহায্যে মূলোর উপরে পাতলা করে খোসাটা ছাড়িয়ে নেব। আমি মূলোর উপরের খোসা ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি আর মাঝখান থেকে কেটে অর্ধেক করে নিয়েছি। এবার আপনাদের যেটা করতে হবে, একটা গ্রেটার নিয়ে নিতে হবে। এখন আমি এই গ্রেটারের সাহায্যে সমস্ত কেটে নেওয়া মূলোগুলোকে ভালো করে গ্রেট করে নেব। আমি ছোট গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি বড় গ্রেটার থাকে তাহলে আপনারা সেটা দিয়েও গ্রেট করে নেবেন, তাহলে কিন্তু একেবারে মিহি করে গ্রেট হওয়ার বদলে সামান্য একটু মোটা হবে। আপনাদেরকে আমি একটু তুলেও দেখাচ্ছি। আমি যেই গ্রেটার দিয়ে গ্রেট করেছি সেই গ্রেটার দিয়ে মূলোকে গ্রেট করার পরে এইরকম মিহি হয়েছে। একই পদ্ধতিতে আমি সমস্ত মূলোগুলোকে গ্রেট করে নেব। আমি সমস্ত মূলোকে গ্রেট করে নিয়েছি। আপনারা এখন দেখেই বুঝতেই পারছেন ঠিক কতটা পরিমাণে তৈরি হয়েছে। এবারে আমি এই মূলোর মধ্যে দিয়ে দেব হাফ চামচের মতো লবণ। লবণ দিয়ে সমস্ত মূলোর সাথে ভালো করে মাখিয়ে নেব। আমি যে পদ্ধতিতে আজকে আপনাদের এই রেসিপিটা করে দেখাবো, অনেকে কিন্তু মূলোর গন্ধর জন্য মূলো খেতে পছন্দ করে না। আর আপনারা আমার এই পদ্ধতি অনুসরণ করে এই রেসিপিটা তৈরি করে নিলে কিন্তু একদমই গন্ধ পাবেন না। আপনারা যে মূলো খাচ্ছেন সেটা কিন্তু বোঝারই উপায় নেই। কেউ যদি না বলে আপনারা সেটা বিশ্বাসই করবেন না যে এটা মূলো। মূলোর মধ্যে ভালো করে লবণ মাখিয়ে 5 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছি। এবারে অন্য একটা পাত্র নিয়ে নিয়েছি। তার মধ্যে সবার প্রথমে দিয়ে দিয়েছি এক বাটির মতো আটা। এটা আমি গমের আটা ব্যবহার করেছি। তারপরে আমি যতটা পরিমাণ গমের আটা নিয়েছি ঠিক ততটা পরিমাণে ময়দা দিয়ে দিলাম। আমি এখানে গমের আটা আর ময়দা সমপরিমাণে ব্যবহার করেছি। আপনারা যে কোনো একটা দিয়েও করতে পারেন, কিন্তু আমি যে পদ্ধতি অনুসরণ করে এই রেসিপিটা তৈরি করব, ঠান্ডা হয়ে যাওয়ার পরেও কিন্তু একেবারে নরম থাকবে, একেবারে তুলোর মতো নরম, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তারপরে আমি যতটা পরিমাণ ময়দা কিংবা আটা নিয়েছি তার অর্ধেক পরিমাণ দিয়ে দিলাম বেসন।
তারপরে ব্যবহার করেছি স্বাদ মতো লবণ আর খুবই সামান্য পরিমাণে চিনির ব্যবহার করেছি। সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি এখানে কিছুটা কাঁচা জোয়ানকে ভালো করে দু হাত দিয়ে ঘষে দিয়ে দিলাম। যখনই আপনারা জোয়ান ব্যবহার করবেন তখন এইভাবে দু হাত দিয়ে ভালো করে একটু ঘষে তারপরে ব্যবহার করবেন, তাহলে কিন্তু জোয়ানের ফ্লেভারটা খুব সুন্দরভাবে ছড়িয়ে পড়ে। সবশেষে আমি এখানে 3 থেকে 4 চামচের মতো তেল ব্যবহার করেছি। তারপরে আমি সমস্ত উপকরণগুলোকে ভালো করে একবার মিশিয়ে নিয়েছি। জল ব্যবহার করার আগে আপনারা সমস্ত শুকনো উপকরণগুলোকে ভালো করে একবার মিশিয়ে নেবেন। তারপরে অল্প অল্প করে জল দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু মেখে নিতে হবে। মেখে নেওয়ার জন্য আমি এখানে কোনো রকম গরম জলের ব্যবহার করিনি, রুম টেম্পারেচারে থাকা জলের ব্যবহার করেছি। মাখার জন্য আলাদা কোনো প্রসেস নেই। আপনারা বাড়িতে রুটি কিংবা পুরি তৈরি করার সময় আটা কিংবা ময়দাকে যেইভাবে মেখে নেন সেইভাবে মেখে নিতে হবে। খুব বেশি নরম না, আবার খুব বেশি শক্তও না, একেবারে মিডিয়াম করে মেখে নিতে হবে। এই রেসিপির জন্য একদম পারফেক্টলি আটা ময়দা ডোকে মেখে নিয়েছি। এবারে আমি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। গ্রেট করা মূলোকে আমি নুন মাখিয়ে প্রায় 5 মিনিটের জন্য রেস্টে রেখেছিলাম। আপনারা এখন দেখতেই পাচ্ছেন ঠিক কতটা পরিমাণে মূলোর থেকে জল বেরিয়েছে। মূলোর মধ্যে যে বাজে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু মূলোর এই জলের সাথে বেরিয়ে গেছে। এবারে আমি এই জল নিগড়ে সমস্ত মূলোগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। আমি জল নিগড়ে সমস্ত মূলোগুলোকে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। আপনারা এইভাবে মূলো রান্না করে দেখুন, একেবারে কিন্তু গন্ধ লাগবে না। এবার রেসিপির পরবর্তী পর্যায়ে আমি গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি খুবই সামান্য পরিমাণে সয়াবিন অয়েল। তেল ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি ফোড়ন হিসাবে গোটা সাদা জিরের ব্যবহার করলাম। এরপর আগের থেকে যে জল নিগড়ে মূলোগুলোকে রেখেছি সেই মূলোগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব। সমস্ত মূলোগুলোকে আমি দিয়ে দিয়েছি। এবারে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি তেলের সাথে মিশিয়ে নেব। এখন আমি মূলোর এই পুরের মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ। আগে আমি মূলোর মধ্যে নুন মাখিয়ে রেখেছিলাম, সেখান থেকেও কিন্তু কিছুটা পরিমাণ নুন মূলোর মধ্যে প্রবেশ করেছে। তাই এই পর্যায়ে মূলোতে নুনের পরিমাণ কিন্তু অবশ্যই বুঝে ব্যবহার করতে হবে।
এবারে এক এক করে আমি এখানে কিছু গুঁড়ো মশলার ব্যবহার করব। সবার প্রথমে দিয়েছি সামান্য পরিমাণে জিরের গুঁড়ো, তারপর এখানে ব্যবহার করেছি সামান্য পরিমাণে ধনের গুঁড়ো, আর সবশেষে রঙের জন্য এখানে হাফ চামচ পরিমাণ ব্যবহার করলাম হলুদ গুঁড়ো। এবারে এই সমস্ত গুঁড়ো মশলাগুলোকে মূলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। এখন মূলোর এই পুরের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে মূলোর সাথে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি বলে কোনো রকম গুঁড়ো লঙ্কার ব্যবহার করলাম না, আপনারা চাইলে সেটা করতে পারেন। এবার আমি মূলোর এই পুরের টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য এখানে 1 চামচ পরিমাণ টমেটো কেচাপের ব্যবহার করলাম। টমেটো কেচাপ দিয়ে ভালো করে পুরের সাথে মিশিয়ে নেব। এবারে আমি এই পুরের মধ্যে সামান্য পরিমাণে চিনির ব্যবহার করলাম। এটা অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, আবার নাও করতে পারেন, কিন্তু টক ঝাল মিষ্টি একটা ফ্লেভারের জন্য সামান্য পরিমাণে আমি শেষে একটুখানি চিনির ব্যবহার করলাম। আর সবশেষে সুন্দর একটা ফ্লেভারের জন্য আমি উপর থেকে সামান্য পরিমাণে ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ভালো করে মূলোর এই পুরের সাথে মিশিয়ে নেব। মূলোর এই পুরটা একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। এবারে আমি অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে ভালো করে ঠান্ডা করে নেব। আটা ময়দার মেখে নেওয়া ডোটাকে আমি প্রায় 5 মিনিটের মতো রেস্টে রেখেছি। এবারে এই দইয়ের থেকে লেচি কেটে নেব। খুব বেশি বড় না, আবার খুব বেশি ছোটও না, একেবারে মিডিয়াম সাইজের লেচি কেটে নেব। প্রত্যেকটা লেচি প্রায় এইরকম মিডিয়াম সাইজের করে গড়ে নিতে হবে। আমি আপনাদেরকে আরেকটা দেখাচ্ছি, আপনারা দেখে বুঝতেই পেরেছেন ঠিক প্রত্যেকটা লেচি কীরকম সাইজের করে নিতে হবে। একই পদ্ধতিতে আমি মেখে নেওয়া ডোয়ের থেকে যতগুলো সম্ভব ততগুলো লেচি কেটে নিয়েছি। এবারে রেসিপির পরবর্তী পর্যায়ে যাওয়া যাক। আগে থেকে মূলোর যে পুরটা আমি রেডি করেছি সেই পুর কিন্তু একদম ঠান্ডা হয়ে গেছে। এবারে প্রত্যেকটা লেচির মধ্যে সেই পুর দিয়ে ভালো করে ফিল করে নিতে হবে। পুর কিন্তু খুব বেশি পরিমাণে ব্যবহার করবেন না, তাহলে যখন আপনারা এই পরোটাগুলোকে বেলে নেবেন তখন কিন্তু ভেতরে থাকা পুর বাইরে বেরিয়ে আসবে। লেচির ভিতরে পুর দিয়ে ভালো করে ফিল করে নিয়ে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চারিপাশটা মসৃণ করে নেবেন। আপনাদের যাতে বুঝতে অসুবিধা না হয় তাই আমি আপনাদেরকে আরেকটা তৈরি করে দেখাচ্ছি। আপনারা একটা লেচি নিয়ে ভালো করে হাত দিয়ে একটুখানি চ্যাপটা করে নেবেন, তারপরে ঘুরিয়ে ঘুরিয়ে বাটি শেপে গড়ে নেবেন, তাহলে কিন্তু আপনাদের গড়ে নিতে সুবিধে হবে।
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আপনাদের এই রেসিপিটা কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না যেন। আমার আগের রেসিপিতে লেটেস্ট কমেন্টগুলো হলো, বিথি আক্তার কমেন্ট করেছে, দারুণ রেসিপি দিয়েছেন, thank you so much. Noor master farming comment করেছে, ওয়াও দারুণ বেগুন ভাজি, আমার ভীষণ পছন্দ, thank you so much. বিনা তেলে কিভাবে বেগুন ভাজি তৈরি করবেন সেই ভিডিওটা আপনারা এখনও না দেখলে অবশ্যই আপনারা এখনই দেখে নিতে পারেন, আমি ডেসক্রিপশানে তার লিঙ্ক দিয়ে দেব। আমি একটা পরোটা বেলে নিয়েছি, এবারে কিভাবে এই পরোটাগুলোকে সেঁকে নেবেন চলুন তবে দেখে নেওয়া যাক। আমি গ্যাস ওভেনের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, তারপরে বেলে নেওয়া পরোটাটাকে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এক পাশটা ভালো করে সেঁকে নিয়েছি, তারপরে অপর পাশটা উল্টে দিলাম। খুব বেশি সময় ধরে সেঁকে নেওয়ার প্রয়োজন নেই, প্রায় 1 মিনিটের মতো এপিট ওপিট করে সেঁকে নিলেই যথেষ্ট। আমার একটা পরোটা সেঁকা হয়ে গেছে, এবার আমি এই পরোটাটাকে তুলে নেব। ভেজে নেওয়ার জন্য আমি প্রথমে ফ্রাইং প্যানের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দিলাম। তেল ভালো করে গরম হয়ে গেলে সেঁকে নেওয়া পরোটাটাকে দিয়ে এপিট ওপিট করে ভেজে নেব। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে এপিট ওপিট করে একটা ব্রাউন কালারের স্পট আসা পর্যন্ত ভালো করে সেঁকে নিতে হবে, যাতে পরোটাগুলো একটুখানিও কাঁচা না থাকে। এই শীতকালে অবশ্যই আপনারা এইভাবে একবার mulor porota তৈরি করে দেখুন, খেতে ভীষণই দুর্দান্ত স্বাদের হয়। যারা মূলো খেতে চায় না তারাও খেতে চাইবে। আজকের মতো রেসিপিটা এই পর্যন্ত। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।